চলো, সাজুগুজু করেছে আমার মা, দেখো চুলটা ছাড় দেখায়, কি সুন্দর লাগছে চুলটা দেখতে। অমু ধর, চাবি চাবি ঢুকো। আয় আয় মা, এদিকে আয়, এদিকে আয়, এদিক দিয়ে না, একই না, একটু এগিয়ে যাও। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন চলেছি বাজারে। আমার চতুর্দিকে এত বাজার, তো কোনটায় যাব সেটাই ডিসাইড করতে পারছি না। কাছাকাছি না, একটু 2-3 মিনিট যেতে হয় অটোতে কি টোটোতে, কিছুতে একটা করে। তো চলো বাজারে যাই, কী কী কেনাকাটি করি সবটাই শেয়ার করবো। বাবু গেছে আজকে বন্ধুদের সঙ্গে অ্যাকোয়াটিকা। এই যে ওয়েট করছি আমরা এখন অটোর জন্য।
আমি না থাকলেও তুমি যাবে, তুমি বসে আমার
আর একটা ছাতা নিয়ে এসেছি, আর বাজারের ব্যাগ নিয়ে এসেছি হচ্ছে কি এই যে প্রিয় গোপাল বিষয়, বুঝলি, সবই কিনতে হয় এখানে। রুট চেঞ্জ করে ফেলেছি, দেখো সব বিপত্তারিণী পুজোয় যাচ্ছে। এই যে তো রুট চেঞ্জ করে ফেলেছি, হচ্ছে গিয়ে যাচ্ছিলাম এক বাজারে, তো কিছুই পাচ্ছি না, তো অন্য বাজারে যাচ্ছি। এটা তো অটোতে করে গেলে 2 মিনিট আর কি, আর অটোটাও অ্যাভেলেবেল থাকে। ওই যে অটো দাঁড়িয়ে রয়েছে, অটোতে উঠলেই 2 মিনিট জাস্ট। চলো।
ওদের মধ্যে ওকে নিয়ে গেলাম আর কিছু।
বললাম আমি চলে এসেছি অন্য একটা বাজারে। বাবা কোন দিকে গেল? ও দেখো বস যায় না, ওকে জিজ্ঞাসা করেছে কাউকে, তাকে নিজেই ছুটতে লেগেছে। বিপত্তারিণী পুজো হচ্ছে। চলে এসেছি মাছের দোকান। চলে এসেছি।
আপনি জ্ঞান তো নেই কোথায় আছে?
আর পমফ্রেট কত করে?
পমফ্রেট 400, 500, 600।
না, 500 ছাড়া নেবো না।
দেখেন না, কিন্তু সব যা
না, না। ঠিক আছে।
এই মাছ অন্য দোকানে দাম বেশি বাবা।
দেখো, হাত দিয়ে দেখো।
এই যে 250 মাছ কাটছি এখানে, এই যে 250 মাছ। এই 250, এই ঠ্যাং। হাতে লাগবে, আর সাবধান।
দেখো, ভালো হবে তো? দেখো,
ভালো, আমি কাটবো, খারাপ হলে রেখে দেবেন, নেবেন না।
না, না, এটা তো একই, এটা তো একই।
250, 250।
দেখি কাকা, একটু দেখি।
80 টাকা তো বাজার নিয়ে যাও। 300 গ্রাম। 72 টাকা, 70 টাকা।
250 মানে কি একটু শক্ত দেখলাম, দেখছো? সত্যি করে বলো, কি গল্পটা কি?
কোনো গল্প না, মাছ ভালো হয়, ছোট বড় আর কিছুই না।
তো এইটা তো সাইজ একই আছে, তোমার এইটার সাইজ এটা।
দেখি ছাতাটা ধরতো, আমার ছাতাটা ধরতো দেখি।
বড় মাছ নেই?
না, একটু বড় আনবে। কিলো ধরো, 25 গ্রাম কম। ঠিক আছে?
মাছটা ভালো থাকলেই হলো, আমার আর কিছু লাগবে না, পয়সা
গোবিন্দ জানে, সব গোবিন্দ জানে।
কি তুমি
বাটিতে। বাটিতে।
তুমি কি মাছ খাবে? খাবে না?
তুমি ট্যাংরা মাছ নেবে নাকি? বিক্রি করবে, এই মাছ বিক্রি করে সবার করে।
এক, দুই, তিন, চার, পাঁচ, দেখেন মাছ। ছয়, সাত।
দাদা, এই কই মাছ ভালো আছে তো? জ্যান্ত মরে গেছে।
দেশি কই মাছ আরও বটে। না, না। ওই মাছটা দাও। শশা মাছ নিয়ে দিয়েছি কাটাতে।
আর কিছু মাছ নেবে?
না।
না, চিংড়ি না?
দেখি চিংড়িটা কেমন, দেখি।
চিংড়িটা?
দেখি চিংড়িটা কত করে বলে বাচ্চা। না, না, আর কিছু নেবো। তিন পিস করো।
কীরকম বাগুইআটি বাজার বাজার করে বলতে সস্তা ভালো। ফলি মাছ দেখলাম, দেখেছো? ফলি মাছ।
খাবে? নাও তাহলে আজকে খেলে।
কবে খাবো?
আজকে?
আজকে খাবো না। সিদ্ধ ভাত খাবো। আজকে কই মাছ খেতে পারি, কই মাছ রান্না করবে? হ্যাঁ? ঠিক আছে।
হ্যাঁ।
কই মাছটা ভালো, কই মাছটা।
ওই যে চালানি কই
ওইটা না, ওই পাশে।
না, একজন দেশি মাছ কেটে দিলাম।
কোথা থেকে?
কোথা থেকে যেন আনিছে মা, তা বলতে পারবো না।
এই তো ওই পাশে।
না ওই পাশে দেখো, দেখলে কি মা, তুই একটু দাঁড়া এখানে, তুই মাসির কাছে, আমরা দেখে আসি।
দেশি মাছ, খুব সুন্দর মাছ। আমি কেটে দিচ্ছি, এক্ষুনি কেটে দিচ্ছি। হ্যাঁ, তুমি দেখে আসো, দেখে আসো। হ্যাঁ,
না, আবার বিড়াল আসলেও চিল্লাবে।
দিলে কি করে হবে তোমার? হ্যাঁ, জল নেই, জল মেরে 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 রেখে দিয়েছো।
জল নেই,
তুমি হাত দিয়ে দেখো মাছটা ভালো না, ইস ভর্তি জল, জল ফেলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, অনেক হয়েছে করতে গিয়ে আমার তিনটে মাছ হয়ে গেল। হ্যাঁ
560 গ্রাম।
200 টাকা দেন। ও 550,
তোমার কাঁকড়া
500 টাকা
নিলে খেলে নিতে পারো, দেখে না
না না,
এই 3 পিস আছে।
শ্বাস না হলে কিন্তু ফেরত দিয়ে যাবো আমি।
দিদি কিন্তু হ্যাঁ ভালো হবে না, দেবে না, চল
ও দেবে না, ওর ভালো হবে না। তোমার কাছে পরিষ্কার জল আছে? পরিষ্কার জল আছে? একটু জল দাও না ওখান দিয়ে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চল আয়। চলো, মাছ কেনা এই যে হয়ে গেছে। কত করে?
5টা।
তিনটে দাও।
না,
ব্যাগ নেওয়া নেই, কোন ব্যাগে নেই তো?
হ্যাঁ
ব্যাগ আছে তোমার?
হ্যাঁ ব্যাগ।
শুকিয়ে যায় বলে, শুকিয়ে যায় বলে,
কি বলছো?
শুকিয়ে যায় তো,
ও আচ্ছা, ভালো করেছো।
শুকিয়ে গেলে কেউ নিতে চায়।
আরে গন্ধরাজ কত?
একটা 10 টাকা, 20 টাকা চাইবো না, 10 টাকা। লেবু একটা দুদিনে খাবে,
এটাও দিবা মা, এটা একটু ধর তুই।
পারবে মা?
হ্যাঁ পারবে মা, শুধু মাছ হাত দেয় না।
একদম টাটকা, কেন বলো তো, শুকিয়ে গেলে আর কেউ নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ না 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 থাক, অনেক নেই, আমি তাহলে টোটো ভাড়া দিতে পারবো না।
জলটা ফেলে দেবো দিদি? খুচরো দিদি,
আচ্ছা টোটো ভাড়া দিয়ে দিও তাহলে, ওনাকে দাও।
35 টাকা।
খা দেখ, খুব ভালো। তোরা তো আর খাসনি জানিস না।
করমচা খুব মিষ্টি খেতে।
না না,
এমা
মিষ্টি না, দুটো দাও দিদি, দিও না দিও না দিদি, এত দিও না, এত দিও না, দুটো দাও দিদি, দুটোই দাও, দুটোই দাও।
দুটো খেলে বাচ্চা মানুষ খেলে কখনো। হ্যাঁ মা,
দুটো দাও, দুটো দাও, দুটো নষ্ট করো না, নষ্ট করো না। কত দাম এটার জন্য?
নষ্ট কিচ্ছু হবে না, কিচ্ছু না, কিচ্ছু না, ঠিক
কত কত? খুব সোল দে আমাকে দে, বিউটিফুল খেতে করমচা।
আগে দি ডাল করতো দিদা, ডাল করতে
বাবা। হ্যালো,
কত ভালো না, আগে দিদা ডাল করতো। কত গো দিদি?
তোমার এইদিকে 10, এইদিকে 15, এইদিকে 10, কত হলো?
15 10 10 35 টাকা।
হ্যাঁ,
না না না, আরো বেশি হবে।
এদিকে 10
10
হ্যাঁ
আর এইটা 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 এইটা
15 15,
হুম,
এই তো 10 10 20, 10 10 20, লেবু হচ্ছে 10 30,
হিসাব করে দাও, এটা এত বড় তুমি নেই।
হ্যাঁ
আর হচ্ছে কলমি শাক 15, 40 45।
হ্যাঁ, 45। তুমি পয়সা কম নিচ্ছ কেন গো?
না, ও দিদি সেই মানুষ না, এটা বেশি আছে 15 টাকা দাম।
না না, এবার কি তুমি আমাকে দিতে পারবে 100 টাকা খুচরো?
হ্যাঁ, কত দেবো দিদি তোমাকে আমি ফেরত?
তাহলে দাও, তুমি এই 20 টাকাটা আমাকে দিয়ে দাও, তুমি আমাকে দেবে 55 টাকা।
এই যে তোমার টাকা।
ধরো।
আরে ভালো বাড়ির লোক, অভাবে পড়ে কাজ করছে এরকম, তাই না?
আমি আগে একটা কোম্পানিতে কাজ করতাম, সেই কোম্পানিটা উলুবেড়িয়ায় চলে গেছে, মা মারা গেছে।
ও
আমার মায়না ছিল 15,000 টাকা, সেই মানুষ এখন ফুটপাতে উঠছে। রাজদার কোম্পানির নাম শুনেছো?
কি কোম্পানি?
কি কি কি?
রাজদা, রাজদা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রাজদা ছিল না, রাজদা।
ওইখানে আমি চাকরি করি।
ও থাক, চলো,
হ্যাঁ রাজদা তো বোধহয় ডালডাও ছিল না নাকি সে?
না, ওই যে দাঁড়াও দিদি পয়সা দিলে বাইরের সব মাল যেত।
থাক থাক দিদি, তুমি করম চা দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ মা
থাক থাক,
না না না
দিদি দিদি
না না করম চা
না না
না না না না
দিলে তুমি
না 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 না, আচ্ছা তোমার দিতে হবে না, তোমার খুচরো দিতে হবে না, তুমি করমচার জন্য না, এমনি দিতে হবে না, করমচার জন্য না, করমচার জন্য না, করমচাটা তুমি খাইয়েছো।
না না দিদি, তুমি আরেকদিন আমাকে দিও।
হ্যাঁ আরে
থাক থাক দিদি, আমি তুমি খেয়ে নেও কিছু। আম নেবো পারছো? দাঁড়াও,
এতগুলো জিনিস তো বইতে পারছি না আমি, তুমি আমটা ঢুকিয়ে নাও ভিতরে, এটাও ঢুকিয়ে দাও প্লাস্টিক।
এই এটা কি আম? আম্রপালি না চৌসা?
কেন ওইটা কি? ওটা
কত এ? হয়ে গেছে মোটামুটি বাজার করা। আর তিতলি এখন করছে পুজোর প্ল্যানিং, আর আমি যাবো মিও আমারেতে, তিতলিকে কিছু খাওয়াবো। হ্যাঁ কি দিবি মা? তাতেই নে, তাতেই নে। নিলাম হচ্ছে চিকেন 65। হ্যাঁ দিয়ে দাও, না তুমি প্যাক করে দাও। 65 নিলাম আর স্টিক রোল নিলাম।
চিকেন স্যান্ডউইচটা দিও।
আমাদের নেওয়া হয়ে গেছে। চলো চলো চলো।
কি হয়েছে?
হ্যাঁ, বাজার হাট করে ফিরে তো এসছি, কিন্তু এই দেখো ছাতা থাকে আমাদের হাতে, আর আমরা এরকম ভাবেই যাই আর কি। ওটাই সান্ত্বনা আমাদের কাছে যে আমরা ছাতা নিয়ে এসছি। এখানেই তো শাক ছিল, বাপরে বাপ।
না গো দিদি, অন্যদিকে তাকাও।
আবার বলছে অন্যদিকে টাকা, শাকের কথা হলেই হয়েছে।
শাক তো খাই, আর কিছু কিনতে হবে না।
নিতে পারলাম না ফল,
এই গার্ডেনটা কত?
ফল একটুও ফল কিনতে পারলাম না, ঘরে একটুও ফল নেই আমার। চলো, আর রোদটা দেখো, বাপরে বাপ। এ আগে সেই ছোটবেলায় মা শাড়ি রোদ্রে দিত, পুরো সেরম শাড়ি রোদ দেওয়া রোদ উঠেছে এটা। বাবা যা। তো এই যে ঘরে চলে এসেছি, লাইট সব অফ করবো এখন। আর এই যে ঘরে চলে এসেছি, ঘরে এসেই একদম অন্ধকার করে এসি চালিয়ে দিয়েছি। একটু বসবো এখন। আর শাকগুলো যেগুলো নিয়ে এসেছি ওগুলোকে একটু বেছে রাখবো, নাহলে আবার জল থাকবে, আজকে রান্না করবো না, ওটা জল থাকবে, সেই জন্যে বেছে রাখবো, নাহলে শাকটা নষ্ট হয়ে যাবে। আর এসে ব্রেকফাস্ট করলাম হচ্ছে গিয়ে তিতলি তো খাবার নিয়ে এসেছিলো মিও আমার থেকে, আমি খাবো। আমি খেলাম পায়েস দিয়ে মুড়ি, আর পার্থ অ্যাজ ইউজুয়াল দুধ, কর্নফ্লেক্স, কলা, কিশমিশ, হাবি জাবি সব কিছু দিয়ে খেয়ে নিয়েছি। যাক, খাইয়ে দিয়েছি। মাছ টাছ সমস্ত সিঙ্কেই পড়ে আছে, এখনও কিছু করিনি। আর আমার মাম্মিকে ধাবা উল্টে গেছে, দেখো আমিও উল্টে গেছি আজকে, আমিও উল্টে গেছি, আমার ধাবাও উল্টে গেছে। তো এবার শাকগুলোকে ভাজবো, লাইটও ধরাতে হবে আমাকে। চলো, যে আমার শাক, শাকের ঝাঁপি ভদ্রমহিলা ভীষণ ভালো, এত খারাপ লাগে লোকের জন্যে। এগুলোকে সব মেলে দিতে হবে, নাহলে কি হবে, সব জল। আর যা গরম, জল না দিলেও থাকবে না। ভেবেছিলাম আজকে একটু ভেটকি মাছের ফিলে আনবো, কিন্তু ওখানে ছিল না ভেটকি মাছ। এই যে পুদিনা পাতা নিয়ে এসছে তিতলি, কি দিয়ে খাবে জানি না আমি। আর আমি কলমি শাকগুলো খুব ফ্রেশ, ফ্রেশের থেকে বড় কথা হচ্ছে পোকা নেই। আর আগের দিন এনেছিলাম আমি কলমি শাকগুলো 3 আটি বেছে, মানে এক আটি শাকও পাইনি আমি সেদিন, এত পোকায় খাওয়া ছিল। এগুলো বাছতে হবে না, এই গাছ একটু। আর এই দেখো কতদিন, এটা পুরো আসল গন্ধরাজ লেবু, আহা দারুণ গন্ধ। থাক, চলো এবার শাকগুলোকে বেছে নিয়ে, এই দুনি একটু শোন না মা, একটু কাজ করে, ওই দেখো আসতে পারবে না এখন। ঠিক আছে মা, আমাকে একটু বারান্দা দিয়ে গামলাটা দাও না, একটু শাকগুলো রাখবো। দিয়েছে রে, দেখো কাজ কিন্তু করে। দাও দাও দাও, thank you.
এটুকুনি শাকের কত দাম নেয়?
15 টাকা মা, কলমি শাকের বেশি দাম না, কিন্তু ভীষণ উপকার।
তুমি যে বানাও কত শাক লাগে ওইটুকুনির জন্যে?
এইটা এইটা এই পুরোটা দিলেই তোমার ওইটুকুই হবে,
হ্যাঁ, ছোট হয়ে যায়, তাই কেটে কেটে দাও।
আমি হ্যাঁ মা কাটতে হবে না, বেছে রাখে আজকে করবো না, এটা
ওটা কি শাক? ওটা পুদিনা।
ওটা পুদিনা মা, পুদিনা নাকি জলের মধ্যে রেখে দিলে নাকি শেকড় হয়।
কি মানে?
হ্যাঁ, একটা গ্লাসে জলের মধ্যে রেখে দিলে দেখায় তো ইউটিউবে শেকড় হয় নাকি। দেখি রাখবো তো, তারপর টবে দিয়ে দেবো তাহলে।
ওকে,
কলমি শাকগুলো খুব ভালো। ভদ্র করমচাগুলো খেয়েছিলি? ফেলে দিয়েছিলি? খেয়ে নিয়েছিলি?
একটা খাইনি। এটা
খুব ভালো ভদ্রমহিলা।
এ নাও, এ নাও,
না না ওটা এই আমার দিদা এটা দিয়ে কি করতো জানিস?
পড়ে গেল। কি তোমার দিদা নাকি বাবার দিদা?
ডাল করতো, ডাল। আমার দিদা, বাবার দিদার গল্প আমি জানি না, আমার বাবার ঠাকুমার গল্প জানি।
বাবার দিদা বললে
বাবার দিদার গল্প কখনো শোনা হয়নি। বাবার দাদু ছিল স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার।
মানে
কাঁঠালের মধ্যে বন্দুক নিয়ে তবে এই করেছিল।
বন্দুক দিয়ে মেরেছে লোকদের?
ইংরেজদের। নামও আছে কি মজুমদার, দাঁড়া।
মজুমদার?
হুম।